বিদ্যালয় পরিদর্শন করলেন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের পিপুলবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সাতকালুয়া প্রাথমিক বিদ্যালয়। দীর্ঘদিন ধরে এই স্কুলে কোনো সরকারি গ্র্যান্ট আসেনি। বারে বারে এসআই থেকে সর্বশিক্ষা দপ্তরে জানিয়ে কাজ হয়নি। অবশেষে গ্রামের মানুষ এলাকার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে গেলেন। তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথা দিয়েছিলেন একদিন গিয়ে দেখে আসবেন। আজকে স্কুলে এসে পরিদর্শন করলেন এবং তিনি একটি অভিযোগও করলেন, যেখানে দুর্গাপুজোর কমিটির ক্লাবগুলিকে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হচ্ছে, সেখানে স্কুলের ছাদ করার জন্য টাকা নেই কেন সরকারের কাছে? সরকারের কাছে আবেদন করেছেন অতি শীঘ্রই যেন এই স্কুলে ছাদ করে দেয়, অথবা যে ক্লাবগুলি, বিশেষ করে ফিরহাদ হাকিমের ক্লাব এবং আরও অন্যান্য ক্লাব, ওই টাকা পুজোয় খরচ না করে ওই স্কুলে যেন ছাদ তৈরি করে দেয়, সরকার না যদি করে দেয়। তিনি বলেন, আমি এই স্কুলে ছাদ করে দেব, কথা দিয়ে যাচ্ছি। সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে এই কথা শুনে এলাকার মানুষ খুব খুশি হয়েছেন। তাদের একটাই দাবি, টালির চাল খুলে অতি শীঘ্রই ছাদ তৈরি হয় এবং স্কুলের চারিদিকে বাউন্ডারির ব্যবস্থা করা হয়।
প্রাথমিক বিদ্যালয় সম্বন্ধে কিছু খবর পেয়েছিলাম যে এটা একটা প্রাথমিক বিদ্যালয়, ওয়ান টু থ্রি ফোর এই চারটে ক্লাস পড়ানো হয়। এই চারটে ক্লাসের চারটে ক্লাসরুম আছে এবং একটা অফিস রুম আছে। এবং যে অভিযোগটা পেয়েছিলাম যে এটা পুরোটাই টালির চাল এবং কিছুটা টিনের চাল, সেটা আমি এসে দেখলাম সত্য। বিপদটা হচ্ছে দিদিমণিরা এবং অন্যান্য অভিভাবকরা আমাকে জানালেন যে ইঁদুরকে তাড়া করে সাপ যে কোনো সময় ক্লাসরুমে ছাল এ থেকে সিলিং থেকে ঝুলছে, যে ইঁদুরটা পড়ে গেল সাপটা অমনি ঝুলে গেল একটা ছাত্রের মাথার ওপর। এরকম বহু ঘটনা প্রায় প্রতিদিন ঘটছে। এদিকে এই স্কুলের সর্বশিক্ষা মিশন থেকে কোনো টাকা এরা বহুদিন পাননি। আমি আজকে এইমাত্র সর্বশিক্ষা মিশনের কার সঙ্গে কথা বললাম, এসআই এর সঙ্গে কথা বললাম। তিনিও খানিকটা এড়িয়ে গেলেন, করেছি করেছি বলে বললেন, কিন্তু আসলে কিছু করেননি বোঝা গেল। তো এইবার যেটা আমি অবাক হয়ে যাচ্ছি যে দেখুন, মমতা ব্যানার্জি প্রতিটা ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে দিচ্ছেন পুজো করার জন্যে, হুম এছাড়াও ক্লাবকে আলাদা করে দিচ্ছেন, অথচ তার সরকারের কোনো হুঁশ নেই যে এখানে এরকমভাবে একটা প্রাথমিক বিদ্যালয় চলছে যেখানে ছাত্র সংখ্যা প্রচুর এবং দিদিমণিরা এবং টিচাররা এরা একসঙ্গে এখনও পর্যন্ত আছেন। আমি আসবো বলেছিলাম সেই জন্যে, এবং তারা পড়ানোর চেষ্টা করে এবং ছাত্রছাত্রীরাও একটু সিরিয়াস। সেটা মেদিনীপুর জেলা তো, এখানে ছাত্রছাত্রীদের মধ্যে একটু সিরিয়াসনেস থাকেই। আমি অবাক হয়ে যাচ্ছি যে যিনি পঁচাশি হাজার টাকা করে পুজোর জন্য দিতে পারেন, তিনি একটা সামান্য ছোট বাড়ির ছাদ তৈরি করিয়ে দিতে পারেন না।
ক টাকার ব্যাপার, বিরাট টাকার তো ব্যাপার নয়। আমি তার কাছে আবেদন জানাচ্ছি মমতা ব্যানার্জির কাছে যে তিনি ইমিডিয়েটলি এই বিষয়টা দেখুন, দেখে এই স্কুলের ছাদ যাতে আগামী তিন মাসের মধ্যে তৈরি হয়ে যায় সেই ব্যবস্থা করুন। এছাড়াও আমি আর একটা প্যারালাল আবেদন, সমান্তরাল আবেদন অনেক ক্লাব যারা টাকা পাচ্ছে তাদের কাছে করতে চাই। যেমন ধরুন ববি হাকিমের ক্লাব, অরূপ বিশ্বাসের ক্লাব, জেলবন্দি পার্থ তার ক্লাব, এরকম বড় বড় ক্লাব যারা এই পঁচাশি হাজার টাকা করে পাচ্ছেন, তারা এই পঁচাশি হাজার টাকাটা না নিয়ে তাদের কাছে আমার আবেদন, তারা পাঁচটা ছটা ক্লাব একসঙ্গে, এরকম তা আপনাদের পঁচাশি হাজার টাকা তাদের পঁচাশি হাজার টাকা না পেলে কিছু যাবে আসবে না, তারা এই টাকাটা একসঙ্গে জোগাড় করে একসঙ্গে জড়ো করে অন্তত স্কুলের ছাদটা তৈরি করিয়ে দিন। মানুষ আপনাদের জন্য জয়ধ্বনি দেবে, আমার জন্য আমাকে দেবে না, আমি চাইছিও না। ছাত্রগুলোর যদি আজকে কোনো বিপদ হয় তাহলে কে দায়ী হবে বলুন? দায়ী তো হবেন মমতা ব্যানার্জি, তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই জন্যে আমি এই দুরকমের আবেদন জানালাম, একটা মমতা ব্যানার্জির কাছে আর একটা আমাদের বড় বড় ক্লাবগুলোর কাছে, যে আপনারা টাকাটা না নিয়ে পাঁচটা ছটা ক্লাব জড়ো হয়ে এই পঁচাশি হাজার টাকা করে একসঙ্গে জড়ো করে সেটা দিয়ে ছাদটা অন্তত তৈরি করে দিন।
আপনার সাংসদ কোটা থেকে কি কোনোভাবে?
নিশ্চয়ই সাংসদ যদি দেখা যায় যে এটা এমপি ল্যাড এর মধ্যে পড়ছে, তাহলে তো আমি নিশ্চয়ই সেটা চেষ্টা করব। তবে এখনও আমার কাছে সেটা পরিষ্কার নয় যে এটা এমপি ল্যাডের মধ্যে করে করে নেওয়া যাবে কি যাবে না। কিন্তু তাছাড়াও এতদিন ধরে বলছেন যে এরা তো পনেরো কুড়ি বছর কোনো গ্রান্টই পাননি, পঁচিশ
একুশ এক
দু হাজার এক একের পর থেকে
একুশ বছর, এক দু হাজার এক সালের পরে কোনো গ্রান্টই পাননি, কেন এটা পাবেন না?
সালে দেড় লাখ টাকা পেয়েছিলাম, দু হাজার এক।
এখানে কিছু কিছু গ্রামবাসী বলছেন যেটা যেহেতু বিজেপি এলাকা সেই জন্য তারা গ্রান্ট পাবেন না, তৃণমূল এলাকার অনেক স্কুল এত টাকা পেয়ে গেছে। এই যদি বিজেপি তৃণমূলে আপনারা ভাগ করে নেন, মানে যারা কেন্দ্রীয় সরকারি অফিসার, রাজ্য সরকারি অফিসার আছেন, এবং যদি কোনো রাজনীতিবিদের কথায় ভাগ করে নেন, তাহলে তো অবস্থাটা মারাত্মক হবে। এখানে আমরা একটা আলাদা করে আন্দোলন গড়ে তুলব এটার বিরুদ্ধে, এটার বিরুদ্ধে। এবং এরকম আরও অনেক স্কুল আছে তাদেরকে নিয়ে, সঙ্গে নিয়ে। দেখি, আপনি আবেদনটা রাখলাম মুখ্যমন্ত্রীর কাছে একটা এবং প্যারালালি এই ক্লাবগুলোর কাছে একটা, তারা যেন ইমিডিয়েটলি টাকাটা দিয়ে এই স্কুলের ছাদের ব্যবস্থা করে দেন। আর আমি দেখছি এমপি ল্যাডের টাকা যদি জোগাড় হয়, তাহলে আপনারা বলছেন এখানে ডাইনিং হল নেই, ছাত্রদের মাটিতে বসে সবসময় খাওয়াতে হয়, এখানে দুপাশে দুটো পুকুর, তার বাউন্ডারি ওয়াল নেই, সেই সবগুলো আমি নিশ্চয়ই দেখব।
বাউন্ডারি ওয়াল স্যার।
এবং যদি এটা না হয় তাহলে আমি দেখছি এমপি ল্যাডের টাকা দিয়ে করা যায় কিনা বা অন্য কোনোভাবে করা যায় কিনা, সেটা আমি দেখব। কিন্তু তার আগে দেখি ওনারা এগিয়ে আসেন কিনা। যারা পুজো করার টাকা নিতে এত উদ্গ্রীব, হাততালি দেন মুখ্যমন্ত্রী ঘোষণা করলে, তারা একটু এগিয়ে আসুন না, দেখি একটা সামাজিক কাজ করুন না। বাচ্চাগুলো তো সাপের কামড়ে যে কোনো দিন ভীষণ বিপদগ্রস্ত হতে পারে, ভীষণ। এটা আমি কিন্তু আগেই জানিয়ে গেলাম। হুম।
আপনার স্কুলে কি সমস্যা হচ্ছে?
আমার স্কুল সাতকালুয়া প্রাইমারি স্কুল। আমার স্কুলে দীর্ঘ পঁচিশ বছর কোনো গ্র্যান্ট পাইনি, ফলে টালির ছাউনি, পাকার দেওয়াল, এই টালির ভেতরে ভেতরে প্রচণ্ড ইঁদুর এবং ইঁদুর খাওয়ার জন্যই সাপ, বিষাক্ত সাপ হোক যেই সাপ হোক আসে প্রতিনিয়ত, সবসময় সাপ ঘোরাঘুরি করে। ফলে বাচ্চাদের নিয়ে আমাদের পড়াশোনা করাতে আতঙ্কিত হই আমরা। সবসময় একটা আতঙ্কিত ভাব থাকে আমাদের মধ্যে যে এই মনে হয় সাপ এসে মানে ইঁদুর ধরার জন্য ঝুলে গেল, পড়ে গেল, কারো গায়ে পড়ে গেল, কোনো ছাত্রের গায়ে বা আমাদের গায়ে। সেই জন্য আমার দাবি টোটাল এই ছাদ যেন আমার ছাদ হয়, টালির ছাউনিটা যেন আমার ছাদ হয়, পাকাপোক্ত ছাদ হয়।
আপনার দাবিটা কি? টালি সাংসদ যে এলেন, কি কি বললেন?
হুম উনি আমাদের আশ্বাস দিয়ে গেছেন যে আমি চেষ্টা করছি, আমার কোটা থেকে যদি করা যায় আমি তার ব্যবস্থা করব। আর প্রশাসনিক লেভেলে যতটা যাওয়া যায়, সাহায্য পাওয়া যায়, সে চেষ্টাও তিনি করবেন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Aloka Bera, head teacher, Satkalua primary.
আপনার ছেলের নাম আর কোন ক্লাসে পড়ে?
আমার ছেলের নাম হচ্ছে অর্ণব মাইতি, ক্লাস টুয়ে পড়ে এই এই স্কুলে।
স্কুলে কি অসুবিধা হয়?
অসুবিধা বলতে একটাই যে টালি টালি স্কুল দীর্ঘদিন, তো হনুমানের তো এপাশে দাপাদাপি প্রচুর, তো হনুমান কী করে ওই স্কুলের টালি ফালি ভেঙে দেয়। ভেঙে দেওয়ার জন্য ওই টালি ভেঙে দেওয়া মানে স্কুলের মধ্যে জল পড়ে, এক নম্বর একটা পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে ওই ভাঙা টালির মধ্যে যে সাপ ফাপ ঢুকে যায়। আর আমি নিজেও দেখেছি অনেকবার সাপ ঢুকে গেছে। মাস্টারমশাইয়ের মধ্যে একটা ছেলেরা যখন আতঙ্ক করে মাস্টাররাও বিভ্রান্তি হয় যে এটা দীর্ঘদিনের সমস্যা। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করছি এই ভাঙা টালির স্কুলটা এবার ত্যাগ করে আমার স্কুলটা যাতে একটু তা পাকাপোক্তভাবে পাকাপোক্তভাবে সম্পূর্ণভাবে হয় এবং যাতে খুব তাড়াতাড়ি হয়। আর এই স্কুলের চারতরফ ব্যারিকেড দেওয়ারও একটা ব্যবস্থা করতে বলেছি। তার কারণ হচ্ছে সামনে আমার স্কুলের পুকুর, ছোটো ছোটো বাচ্চা খেলাধুলা করে, আর মাস্টারমশাইদের সবসময় যে দেখভাল করার দেখভাল করবে এটা সম্ভব হবে না, কারণ সামনেই পুকুর। তো এটা একটা ব্যারিকেড ব্যবস্থা করার জন্য আবেদনও রেখেছি। তো এই এটাই আমার সমস্যা মেন।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ কুমার মাইতি, বাড়ি সাতকলা, এই গ্রামেরই বাসিন্দা, সাতকলা।
বাড়ি? আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে প্রি প্রাইমারিতে পড়ে।
কি সমস্যা কি স্কুলে?
সমস্যা বলতে এই টালির চাল থাকার জন্য মানে যখন স্কুল চলে তখন হনুমান এসে লাফালাফি করে এমন টালি ভেঙে যায় যে বাচ্চাদের মাথায় এসে পড়ে যায়, সেজন্য তাদের মাথায় আঘাত লাগে। আর মাঝে মধ্যে তো সাপ ঢুকে যায়, ঢুকে যাওয়ার জন্য তো বাচ্চারা হৈ হৈ করে ক্লাস থেকে বেরিয়ে পড়ে এবং তাদেরকে জোর করে কেরোসিন তেল দিয়ে তাড়িয়ে দিতে হয় আর কি। এই জন্য এই স্কুলে মানে সাপটাকে তাড়ানোর ব্যবস্থা হয় আর কি।
কাদেরকে তাড়িয়ে দিন?
এই জন্য হচ্ছে আমাদের স্কুলটা যাতে ছাদ হয় সেজন্য অনুরোধ করছি।
কতদিনের স্কুল?
পঁচিশ বছরে।
শুধু ছা- ছাদ আর কি কি লাগছে?
ছাদ এই যে সামনে বেড়া দিয়ে ঘেরা দেখছেন, এই ঘেরাটা করা হয়েছে কারণ বাচ্চারা তো যখন খেলাধুলা করতে টিফিনের সময় খেলাধুলা করে তখন কি করে না রাস্তা দিয়ে মানুষ চলাচল করে বা গাড়ি মোটর সাইকেল আর সাইকেল টাইকেল যায়, তখন বাচ্চারা সে গাড়ির সামনে পড়ে মাথা টাথা ফাটিয়ে দেয়। এজন্য এই পাঁচিলটা হলে ভালো হয়, না হলে এই বাঁশ দিয়ে কতদিন থাকবে। আর ওই পুকুর পাড়ে হাত ধুতে যায় বাচ্চারা জল নিয়ে, কল আছে তবুও বাচ্চারা জানে না, খেলতে চলে যায়, ওই জন্য পুকুর পাড়টা একটু পাঁচিল হলে ভালো হয়।
আপনারা কি আতঙ্কিত থাকেন?
হ্যাঁ অবশ্যই, বাচ্চা স্কুলে রয়ে যায়, ম্যাডামদের তো সব সময় দেখা সম্ভব হয় না না তো আতঙ্কে তো থাকি। বাচ্চারা কোথায় পা পিছলে পুকুরে পড়ে যাবে সেটা টেনশন থাকে, কোথায় রাস্তায় বেরিয়ে চলে আসবে মা অ্যাক্সিডেন্ট হবে এটাও টেনশনে থাকতে হয়, কোথায় সাপ ঢুকে গেছে, কোথায় কাছাকাছি এসে গায়ে পড়ে যাবে সেটাও তো টেনশনে থাকতে হয় না।
আপনার নাম?
আমার নাম অনিতা রানী মাইতি।